ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনায যালিমিন। প্রোগ্রাম শেষে সবাই যখন শহরে ফিরে এলো, তাদের বড় মন্দিরের ভিতরে ঢুকে তো সবাই অবাক, ঘটনা কি, আমাদের খোদাগুলোর সাথে এরকম বাজে আচরণ কে করেছে, কে ভাঙলো মূর্তিগুলোকে? এবং তারা দেখতে পেল প্রতিটি মূর্তি ভাঙা, একটি মূর্তি ছাড়া, আবার সেটার কাঁধে কুঠার ঝোলানো। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তাদের কেউ কেউ বলল, ইব্রাহিম নামে একটা ছেলে আছে যে কিছুদিন ধরে আমাদের এই মূর্তিগুলোর প্রতি অনাস্থা প্রকাশ করছিল, মনে হয় সে কিছু একটা করতে পারে। সবাই যে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেল। ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমাদের প্রভুগুলোর সাথে কি তুমি এমন খারাপ আচরণ করেছো? তুমি কি এগুলোকে ভেঙেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি হয়েছে? সবাই বলল যে প্রতিটা মূর্তি ভেঙে কে যেন একেবারে ম্যাসাকার করে দিয়ে গিয়েছে, শুধু বড় মূর্তিটা ছাড়া, আর সেটার কাঁধের মধ্যে একটা কুঠার শোভা পাচ্ছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম মজা করে বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, তাহলে তো মনে হচ্ছে বড়টাই ভেঙেছে। অর্থাৎ সবগুলো মূর্তি ভাঙা, বড় মূর্তিটার গায়ে হাত দেয়া হয়নি এবং এটার কাঁধে যেহেতু কুঠার, তিনি বললেন হয়তো বড়টাই সবগুলোকে ভেঙে দাঁড়িয়ে আছে। ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, তোমরা ভেঙে যাওয়া মূর্তিগুলোকে জিজ্ঞেস করছো না কেন? যদি ওরা বলতে পারে যে কারা তাদের উপর অ্যাটাক করেছে, তাদেরকে জিজ্ঞেস করো। এভাবে উনি যখন যুক্তি দিয়ে তাদের সাথে কথা বললেন, সবাই লজ্জায় কাচুমাচু হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কারণ কোনো উত্তর তো নেই। ঠিক ওই মোমেন্টে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের বীজ তাদের হৃদয়ে বপন করার চেষ্টা করলেন। তিনি বললেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, কেন এগুলোর পূজা করো? তোমাদের বিপদে পড়ে এগুলোর কাছে যখন কিছু চাও এরা কি শুনতে পায়? আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, এগুলো কোনো ক্ষতি করা উপকার করা কিছু করার ক্ষমতা কি মূর্তির আছে? বরং আমি যেই রবের ইবাদত করি সেই রবের ইবাদত করো, যিনি হচ্ছে রব্বাল আলামিন, গোটা বিশ্বের রব। আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে সঠিক পথ দেখিয়েছেন। ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, তিনি আমাকে খাওয়ান পান করান, মানে তিনি আমাকে রিজিক দিয়ে থাকেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হয়ে যাই তিনি আমাকে হিলিং করেন, তিনি আমাকে রেমেডি দেন, তিনি আমাকে সুস্থ করে দেন, শিফা করে দেন। ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, তিনি হচ্ছেন এমন সত্তা যিনি মৃত্যু দেন আবার জীবন দেন। আল্লাহ তাআলার চমৎকার পরিচয় অল্প কটা বাক্যে তিনি সবার সামনে পৌঁছে দিলেন। এই ঘটনাটি যখন ঘটল তখন পুরো বাবেল শহরে এলাকা জুড়ে কানা ঘোষা গুঞ্জন, সবাই বলা বলি করতে আরম্ভ করলো ইব্রাহিম তো ধর্মত্যাগ করেছে, সে নাস্তিক এবং মুরতাদ হয়ে গিয়েছে। এবং এই কানা ঘোষা এবং গুঞ্জরণ ছড়াতে ছড়াতে ঘটনাটি নমরুদ পর্যন্ত যেয়ে পৌঁছল।
এবং সেই বাবেল নগরীর শাসক যিনি গোটা বিশ্বকে কন্ট্রোল করতেন, নিয়ন্ত্রণ করতেন, নমরুদ, তার রাজপ্রাসাদে আল্লাহর খলিল সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে পাঠান। তিনি জিজ্ঞেস করলেন, ইব্রাহিম, তুমি নাকি আলাদা এক রবের ইবাদত করো, কে তোমার রব? সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব হচ্ছেন তিনি যিনি জীবন দেন আবার মৃত্যু দেন। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলল, তাই তোমার রব জীবন দেয় এবং মৃত্যু দেয়, আমিও তো জীবন দেই এবং মৃত্যু দেই। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কিভাবে তুমি জীবন দাও মৃত্যু দাও দেখাও তো। নমরুদ তখন জেলখানা থেকে দুজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে আসেন এবং তিনি একজনকে সাথে সাথে মৃত্যুদণ্ড কার্যকর করে দিলেন, বললেন একে মৃত্যু দাও, সাথে সাথে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো। আরেকজনকে মৃত্যুদণ্ড দিতে যেয়ে তিনি বললেন, থেমে যাও, তাকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেয়া হলো, বাঁচিয়ে দেয়া হলো। নমরুদ বলল, ইব্রাহিম, এই তো দেখো, দুজনের প্রথম জনকে আমি মৃত্যু দিলাম, দ্বিতীয় জনকে আমি জীবন দিলাম। তুমি বলেছো তোমার রব জীবন দেয় এবং মৃত্যু দেয়, আমিও তো জীবন দেই এবং মৃত্যু দেই। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাই তুমিও জীবন দাও, তুমিও মৃত্যু দাও, তাহলে শোনো হে নমরুদ, আমার রব প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠান, পশ্চিম দিকে সেটাকে অস্ত যান। তুমি যদি সত্যিকার অর্থে রব হয়ে থাকো, তাহলে সকালবেলার সূর্যটা তুমি পূর্ব দিক থেকে না উঠিয়ে পশ্চিম দিক থেকে উঠাও। তুমি যদি করতে পারো তাহলে পূর্ব দিক থেকে আগামীকাল সূর্যটা না উঠিয়ে সেটাকে পশ্চিম দিক থেকে উঠাও। ফাবুহিতাল্লাযী কাফার। এটা কখনোই নমরুদের পক্ষে সম্ভব নয়। সে লাজবাব হয়ে গেল, সে একেবারে চুপ হয়ে গেল, সে জায়গার মধ্যে একেবারে থেমে গেল। সুবহানাল্লাহ। কতটা প্রত্যুৎপন্নমতিতা নিয়ে, উপস্থিত বুদ্ধি নিয়ে এক একজন নবীকে আল্লাহ তাআলা দাওয়াতি কাজে পাঠিয়েছেন। নমরুদ যখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তর্কে বা ডিবেটে বা কনভারসেশনে হেরে গেল, তখন সে বলল, বিশাল অগ্নিকাণ্ড তৈরি করো। ক্বালু ইবনু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম, বিশাল প্রাচীর নির্মাণ করো, এখানে গাছের গুঁড়ি দিয়ে লাকড়ি দিয়ে আগুন জ্বালাও এবং এ আগুনে ইব্রাহিমকে নিক্ষেপ করো। ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, বিশাল একটা প্রাচীর নির্মাণ করা হলো। ব্যাবিলন শহরের বড় বড় গাছ কেটে, ডাল কেটে, লাকড়ি এনে, গাছের গুঁড়ি এনে সেখানে স্তূপ করা হলো, আগুন জ্বালানো হলো, দাউ দাউ করে জ্বলছে সে আগুন। ওই আগুনের কাছে যাওয়া সম্ভব নয়, ফলে সাইয়েদনা ইব্রাহিমকে অনেক দূর থেকে সেখানে থ্রো করা হলো।
অনেক লোক এই দৃশ্য দেখতে এসেছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সে জ্বলন্ত অগ্নিকাণ্ডে থ্রো করা হলো, অবাক করা একটা কাণ্ড সেখানে ঘটল। আল্লাহ তাআলা বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে অর্ডার করলেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য সুশীতল হয়ে যাও। কুনি বারদান, ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য তুমি শান্তিপূর্ণ কোমল একটা জায়গা হয়ে যাও। মুহূর্তের মধ্যে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ওখানে ফেলা হলো, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের গা ঝলসে যাওয়া তো দূরের কথা, দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে যাওয়া তো দূরের কথা, ওনার গায়ের একটি পশমও পুড়েনি। আল্লাহ তাআলা মিরাকুলাসলি, অলৌকিকভাবে বিশাল এই অগ্নিকুণ্ডটাকে আল্লাহ তাআলার খলিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুল বাগান বানিয়ে, ফুলের বাগিচা বানিয়ে দিলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনার পরে অনেক মুফাসসিরিন একরাম বলেন যে আল্লাহ তাআলা মশা পাঠিয়ে নমরুদের মৃত্যু কার্যকর করেছিলেন। তিনি মশা বাহিনী পাঠান, কোন একটি মশা নমরুদের নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কে কামড়াতে শুরু করে এবং সে যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে নিজেই নিজের মাথায় পেটাতে শুরু করে এবং হাতুড়ি দিয়ে নিজের মাথায় নিজে পেটাতে পেটাতে এভাবেই তার মৃত্যু ঘটে। তাফসিরে তবারিতে এই ঘটনাটি এসেছে এবং অনেক ইসরায়েলি বর্ণনাতে এসেছে, এবং এটা হতে পারে আল্লাহ তাআলা জালিমদের সাথে ঠিক এভাবেই আচরণ করে থাকে। নমরুদের বিশাল সে অগ্নিকাণ্ড থেকে মুক্তি লাভের পর আল্লাহ তাআলার আদেশে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক থেকে প্যালেস্টাইনে তিনি হিজরত করলেন। ওনার সাথে ছিল ওনার স্ত্রী সারা এবং ওনার ভাতিজা লূত আলাইহিস সালাম, এবং তিনি সিরিয়ার কানাআন এলাকাতে থাকতে শুরু করলেন। বর্তমানে সে এলাকাটিকে আল খালিল, মাদিনাতুল খালিল বা হেব্রন শহর নামে এলাকাটি পরিচিত। আল্লাহ তাআলা বলছেন, ফাআমানা লাহু লূত, পুরো বাবেলের জাতিগোষ্ঠীর মধ্যে শুধু লূত ওনার ভাতিজা, তিনিই কেবল ঈমান এনেছিলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর। ওয়াকালা ইন্নী মুহাজিরুন ইলা রাব্বি, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এলাকাতে আর থাকবো না, বরং আমি হিজরত করব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তিনি চলে গেলেন প্যালেস্টাইনে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম লূত আলাইহিস সালাম এবং তার স্ত্রী সারাকে নিয়ে ওই এলাকাতে বসবাস শুরু করলেন। ইন the mean time লূত আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে আল্লাহ তাআলা জর্ডানের সাদুম এলাকাতে পাঠিয়ে দিলেন। তিনি আর তার স্ত্রী সারা প্যালেস্টাইনে বসবাস করতে শুরু করলেন। কিন্তু দুর্ভিক্ষের কারণে তিনি ফিলিস্তিনেও খুব বেশি সময় থাকতে পারলেন না। তার মানে ওনার মাইগ্রেশন শুরু হলো, হিজরত। ইরাকের বাবেল থেকে হিজরত করে উনি চলে গেলেন ফিলিস্তিনে। এবার ফিলিস্তিনে যেহেতু দুর্ভিক্ষ, সেখানে যেহেতু খাদ্যের অভাব, তিনি খাদ্য সংগ্রহের জন্য ওনার স্ত্রী সারাকে নিয়ে মিশরে চলে গেলেন। সেখানে একটি চমৎকার ঘটনা ঘটেছে যেটি সহিহ বুখারীতে এসেছে। মিশরের তৎকালীন বাদশা ছিল খুবই নারী লোলুপ একজন মদ্যপ শাসক। কোনো সুন্দরী নারীকে পেলেই তার সম্ভ্রম হানির জন্য সে বাদশা চেষ্টা করত। আর সে নারীর সাথে যদি ওই নারীর স্বামীকে পাওয়া যেত, স্বামীকে হত্যা করত। আর যদি ভাই বা বাবা থাকতো, ভাই বা বাবাকে ছেড়ে দিত। তো সে রাজার রক্ষীরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের পথ আটকালেন, জিজ্ঞেস করলেন সাথে কে? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাযিহি উখতি, এটা আমার বোন। তো সারা জিজ্ঞেস করলো, আমি তো আপনার বোন না। বোন বললেন যে? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই ভূখণ্ডে আমি আর তুমি ছাড়া কেউ বিশ্বাসী নেই। মুমিন বা বিশ্বাসী বলতে আমি আর তুমি এই দুজন, আর বিশ্বাসীরা একে অপরের ভাই ভাই বা ভাই বোন, সেই হিসাবে আমি তোমাকে বোন বলে পরিচয় দিয়েছি। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রী সারাকে বোন বলে পরিচয় দিল, তখন বাদশার রক্ষীরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে সারাকে ছিনিয়ে নিয়ে বাদশার কাছ পর্যন্ত পৌঁছে দিল। এবং সারা তখন দুরাকাত নামাজ পড়ে ওযু করে দুরাকাত সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আপনার উপর ঈমান এনেছি, আপনার রাসূলের উপর বিশ্বাস করেছি, আপনি আমার সতীত্ব, আপনি আমার ইজ্জতকে হেফাজত করবেন। তো সারাকে তখন পেয়ে সেই নারী লুলুপ বাদশাহ, সে যখন সারার দিকে অগ্রসর হচ্ছিল, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে ওই বাদশাকে প্যারালাইজড করে দিল, তার হাত পা অবশ হয়ে গেল, সে মাটিতে দুমড়ে মুচড়ে পড়ল। তখন সে বাদশাহ সারাকে বলতে আরম্ভ করলো যে, হে সারা, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন এই প্যারালাইজ থেকে, এই পক্ষাঘাত থেকে আমাকে তিনি বাঁচান, তোমার দোয়াতে আমি যদি বেঁচে যাই তোমাকে তোমার স্বামীকে ছেড়ে দেব। সারা তিনি দোয়া করলেন, আল্লাহ তাআলা এই বাদশাকে সুস্থ করে দিলেন। কিন্তু বাদশাহ সুস্থ হয়ে আবারও সারার প্রতি আকৃষ্ট হয়ে আবার তার দিকে উদ্ধত হলো, আবারও আল্লাহ তাআলা তাকে প্যারালাইজড করে দিলেন। সে আবার কাচুমাচু শুরু করলো, বলল, সারা তুমি দোয়া করো, তা না হলে আমি বাঁচব না। সারা দোয়া করলেন, সে বেঁচে গেল, আবার উদ্ধত হলো। এবার এভাবে তিনবার সেই মদ্যপ নারী লুলুপ সেই বাদশাহ, মিশরের সেই সম্রাট, তিন তিনবার সাইয়্যিদাতুনা সারার সম্ভ্রম হানির চেষ্টা করেও যখন ব্যর্থ হলো, তখন তার পাইক পেয়াদাদেরকে সে ডেকে বলল, কাকে নিয়ে এসেছো আমার সামনে? এটা তো একটা ডাইনি, এটা একটা জাদুকরণী, একে ছেড়ে দাও, একে এর স্বামীকেও ছেড়ে দাও, আর আমার এলাকা থেকে হাজার নামে একজন দাসীকে গিফট হিসেবে দিয়ে দাও, তাড়াতাড়ি আমার ভূখণ্ড থেকে এদেরকে এক্সিট করে দাও।
এরা যতদিন আমাদের এলাকায় থাকবে আমি খুব ভীতির মধ্যে থাকব। সহিহ বুখারীতে খুব চমৎকারভাবে এই ঘটনাটি এসেছে। সাইয়্যিদাতুনা সারার দোয়ার বরকতে আল্লাহ তাআলা এই বিপদ থেকে তাকে মুক্ত করেছেন এবং মিশরীয় একজন দাসী এই বাদশাহ সাইয়েদনা ইব্রাহিম এবং সারার সাথে করে গিফট হিসেবে পাঠিয়েছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে নিয়ে এবং মিশরীয় সেই দাসীকে নিয়ে চলে আসলেন আবার ফিলিস্তিনে খাদ্য সংগ্রহ করে। ঠিক এই মুহূর্তটাতে, এই সময়টাতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স আশিরও বেশি, কিন্তু তখনও পর্যন্ত সারার গর্ভে কোনো সন্তান আসেনি। তখন সারা বাধ্য হয়ে এই যে দাসী, এই দাসীকে, এই হাজারকে, যাকে আমরা বিবি হাজেরা বলে চিনি, এই হাজেরাকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য উৎসর্গ করলেন এবং সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কনকিউবাইন, যেটাকে আরবিতে মিলকুল ইয়ামিন বলে, দাসী হিসেবে গ্রহণ করলেন, যেটা ইসলামে সেমি ওয়াইফের একটা স্ট্যাটাসে থাকে, অর্থাৎ স্ত্রীর চেয়ে কিছুটা নিম্ন পর্যায়ের এক, এক, একটি মর্যাদা নিয়ে স্বামীর সাথে থাকা। সেই সময়কালে এটা বৈধ ছিল। তিনি সাইয়েদনা ইব্রাহিমের সাথে স্বামী স্ত্রীর সম্পর্কে তারা থাকতে শুরু করলেন এবং সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং হাজেরার কোলকে আলোকিত করে এক ফুটফুটে নবজাতক সন্তানের আগমন ঘটল এবং সেটাই হচ্ছে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম জাবিহুল্লাহ। দাসীর গর্ভে যখন সন্তান চলে আসলো ইসমাঈল আলাইহিস সালাম, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে বেশি ভালোবাসতে শুরু করলেন, সন্তানকে সময় দিতে শুরু করলেন। এটা বিবি সারার ইগুতে যেয়ে লাগলো, তিনি এটাকে পছন্দ করলেন না। তিনি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি আপনার সন্তান এবং এই হাজেরাকে দূরে কোথায় রেখে আসুন, আমাদের সাথে এরা থাকতে পারবে না। এবং আল্লাহ তাআলাও একই আদেশ করলেন। সাইয়েদনা ইব্রাহিমের আলাইহিস সালামের উপর যে বড় বড় কয়েকটি পরীক্ষা ছিল, এটি ছিল অন্যতম একটি পরীক্ষা। কারণ সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেন তখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছিয়াশি বছর। ছিয়াশি বছর বয়সে যখন একজন বাবা নতুন ফুটফুটে নবজাতক সন্তানকে দেখতে পান, ঠিক ওই মুহূর্তটাতে নিজের সন্তানকে আল্লাহ তাআলা বললেন যে আপনি মরুভূমিতে রেখে আসুন, হাজেরাকে এবং ইসমাইলকে মরুভূমিতে রেখে আসুন। এটা আসলেই অত্যন্ত বড় ধরনের একটি পরীক্ষা ছিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবন। এবং সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। আল্লাহ তাআলা লোকেশন ঠিক করে দিলেন যে ফিলিস্তিন থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে মক্কার মরুভূমিতে তাদেরকে রেখে আসতে হবে। বিশাল আবার এক লম্বা সফরের জন্য তিনি রওনা হলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে নিয়ে, দুধের শিশু ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মক্কার মরু জমিনে তিনি রেখে আসলেন।
হাজেরা এই সিদ্ধান্ত দেখে তিনি অবাক হলেন। দুধের বাচ্চা এবং হাজেরাকে সামান্য কিছু খেজুর আর একটা মশকে কিছু পানি দিয়ে তিনি মরুভূমিতে মক্কার মাঝখানে রেখে চলে আসছেন। বিবি হাজেরা পেছন থেকে ডাকতে শুরু করলেন, হে ইব্রাহিম। কিন্তু সেদিন ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলছেন না। বিবি হাজেরা বারবার ডাকলেন এবং এক পর্যায়ে বললেন যে ইব্রাহিম, অন্তত এতটুকু বলে যান যে আপনি যে মরুভূমিতে আমাদেরকে সামান্য খেজুর আর পানি দিয়ে আপনার দুধের শিশুকে আর আমাকে রেখে চলে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় নাকি আল্লাহ তাআলার ইচ্ছায়? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছায়। হাজেরা তখন বললেন, ইদান লা ইউদাইয়ুনা, তাহলে আল্লাহ তাআলা কখনো এখানে আমাদেরকে মরতে দেবেন না, তিনি এখানে আমাদেরকে টিকিয়ে রাখবেন, তিনি আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, তিনি আমাদেরকে ধ্বংস হতে দেবেন না। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে এবং হাজেরাকে সেই তপ্ত মরুর বুকে রেখে যখন ফিরে আসছিলেন আবার ফিলিস্তিনে, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, আপনার পবিত্র ঘরের পাশে a barren and unfertile land, একটা অনুর্বর এলাকাতে যেখানে গাছ নেই, পানি নেই, মানুষ নেই, জনমানব শূন্য একটা এলাকাতে আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আর হাজেরাকে আমি রেখে গেলাম। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম। হে আল্লাহ, তারা যেন সালাত কায়েমকারী হয় এবং গোটা বিশ্বের মানুষ যেন তাদের প্রতি ঝুঁকে পড়ে। ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন, আর তাদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিকের ব্যবস্থা করে দেবেন। তিনি দোয়া করলেন। আবার দোয়া করলেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে আল্লাহ, এই ভূখণ্ডটাকে, এই শহরটাকে আপনি একটা নিরাপত্তার শহর হিসেবে কবুল করুন।